আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই ইউনিক ডিজাইনের হাতাটি কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। চলুন তাহলে দেখে নিই। হাতাটি সেলাই করার জন্য একটি হাতার পার্ট নিতে হবে এবং এই কোণা থেকে 6 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে নেব এবং অপর সাইডে ঠিক 6 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব এবং দুই মার্জিনে হাত দিয়ে এভাবে ধরে কাপড়টি কোনাকুনি একটি ভাঁজ দিয়ে নেব এবং চিকন ফিটের 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। একটি সেলাই দিয়ে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে প্রিন্টিংটা বসিয়ে নেব। এরপর আধা ইঞ্চি কাপড়টি ভেঙে নেব। এভাবে আধা ইঞ্চি সমান করে কাপড়টি ভেঙে নেওয়ার পর আবারও 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান 1 ফিট সেলাইটি রাখতে হবে। তো এই নিয়মে দুটি সেলাই দিয়ে আমাদের দুটি প্রিন্টেক করে নিতে হবে। এরপর লেস লাগানোর জন্য আমাদেরকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। তো প্রিন্টকে ইঞ্চি টেপটি বসিয়ে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগে উল্টো দিকটা সোজার দিকে রেখে এভাবে লেসটা বসিয়ে নিতে হবে। এরপর লেসের লোবে লোবে একটি সেলাই দিয়ে শুধু লেসটা আমরা আটকে নেব। এবার সুন্দর করে শুরু থেকে শেষ পর্যন্ত লেসটা আটকাতে হবে। লেসটা টান রাখা যাবে না, বডির কাপড়ও টান রাখা যাবে না। দুটি কাপড় সমান করে ধরে লেসটা আটকে নিতে হবে। এরপর আমাদের লেসটা এভাবে উল্টিয়ে নিলেই লেসটা আমাদের একটি সেলাই হয়ে যাবে। তো এই টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে সেলাইটি শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে নিয়ে যেতে হবে এবং লেসটা যেন এক সমান বের হয় তা খেয়াল রাখতে হবে। এবং এই লেসের সেলাই থেকে আবারও আমাদের 3 ইঞ্চি মার্জিন দিয়ে একটি দাগ দিয়ে নিতে হবে। তো 3 ইঞ্চি 3 ইঞ্চি করে এইভাবে আমরা একটি করে দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর আমরা আবারও দুটি প্রিন্ট টেক করে নেব। তো এই নিয়ে কাপড়টা প্রথমে দাগ দিয়ে নেব, এরপর কাপড়টি কোনাকুনিতে এভাবে ভেঙে নেব। 3 ইঞ্চি সমান শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান থাকতে হবে এবং চিকন ফিটের 1 ফিট দিয়ে একটি প্রিন্টেক করে নেব। তো প্রিন্টেকটি করার সময় অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান নিয়ে যেতে হবে এবং আধা ইঞ্চি কাপড়টি ভেঙে আবারও আরেকটি প্রিন্টেক করে নিতে হবে। আপনিও পারবেন এই আকর্ষণীয় ডিজাইনটি নিজেই কাটিং এবং সেলাই করতে। এর জন্য আমার এই পুরো ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন Sewing টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি তা পেয়ে যান। তো লেস লাগানোর জন্য আবারও 3 ইঞ্চিতে একটি করে দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর আবারও লেসটা সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। প্রথমে আমরা উল্টো দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নেব। এরপর আমাদের লেসটা ঘুরিয়ে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তো বিষয়টি আশা করি বোঝাতে পেরেছি। এই নিয়মে আমাদের লেসটা লাগিয়ে নিতে হবে, তাহলে আর কাটিং করা লাগবে না। আর আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন এবং পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনার পেজে একটি শেয়ার দিয়ে রাখতে পারেন কিংবা পেজটা ফলো করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটি বের করে আপনি দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে এই ডিজাইন হাতাটি সেলাই করতে পারেন। তো আবারও আমাদেরকে 3 ইঞ্চি পরিমাণ কাপড়টা মেপে ভেঙে নিতে হবে এবং দুটা প্রিন্টেক করে নিতে হবে। তো প্রিন্টেকগুলো করার সময় এক সমান প্রিন্টেক করে নিতে হবে এবং আধা ইঞ্চি পর আরেকটি প্রিন্টেক করে নিতে হবে। তো আপনারা যারা মেসেঞ্জারে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি দর্জি কাজ শিখতে চাই, তো আপনাদের বাসায় যদি একটি সেলাই মেশিন থাকে আর আমার এই ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখেন তাহলে ইনশাল্লাহ আপনি দর্জি কাজ শিখতে পারবেন। এর জন্য প্রত্যেকটি ভিডিও নিয়মিত দেখতে হবে এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করতে হবে। এবং আমার যে কোনো ভিডিওতে আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে সেই বিষয়টি ভালোভাবে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এই নিয়মে আমাদেরকে প্রথমে লেস এবং প্রিন্টেক করে পুরো কাপড়টি ডিজাইন করে নিতে হবে। এই নিয়মে কাপড়টি ডিজাইন করে নেওয়ার পর মুহুরির দিকে আমাদেরকে হেম করে নিতে হবে। তো আমরা হাতার মুহুরি যে নিয়মে হেম করি একই নিয়মে প্রথমে হেমটা করে নিব। এই নিয়মে হেমটা করে নেওয়ার পর আমাদের লেস লাগিয়ে নিতে হবে। তো হাতার মুখে সুন্দরভাবে আমরা এইভাবে লেসটা লাগিয়ে নেব, নিচে লেসটা রাখবো এবং খেয়াল রাখতে হবে লেসটা যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান বের হয়। দেখুন আমরা সুন্দরভাবে কিন্তু কাপড়ের পার্টটিতে ডিজাইনটি করে নিয়েছি। এবার আমাদের এই পার্টটি বহরের দিকে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। মাঝ বরাবর ভেঙে নেওয়ার পর হাতাটি কাটিং করতে হবে। তো হাতাটি কাটিং করার জন্য আমাদের প্রয়োজন মতো লম্বা নিতে হবে। মুহুরির দিকে ইঞ্চি টেপটা এই নিয়মে বসিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ 17 ইঞ্চি, আমরা 17 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এরপর আরমোল শেপ দেওয়ার জন্য 3.5 ইঞ্চিতে একটি দাগ দেবো এবং এই দাগ বরাবর একটি মার্জিন টেনে নেব। এরপর মুহুরির দুই ভাগের এক ভাগে একটি দাগ দেবো, তো 12 দুই ভাগের এক ভাগ 6 ইঞ্চি। এরপর এইভাবে আরমোলের শেপ অনুযায়ী একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের আরমোলের শেপটা সুন্দরভাবে দিয়ে নিতে হবে। এরপর আমরা 3 কোয়ার্টার হাতার মতো করেই হাতাটি কাটিং করে নেব। তো আমাদের আরমোলের নিচে একটু জয়েন্ট হবে, আমরা জয়েন্টটা দিয়ে নেব। এই নিয়মে আমাদেরকে প্রথমে ডিজাইন করে নিতে হবে, এরপর হাতাটি কাটিং করে নিতে হবে। এরপর হাতাটি মাঝ বরাবর ভেঙে মুহুরির মাপ ধরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।